আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমে কিন্তু Telegram তার নিজস্ব একটা কয়েন লঞ্চ করলো, তারপর কিন্তু বাইন্যান্স করলো, তো তারপর কিন্তু আবারও কিন্তু Telegram আরও একটা কয়েন কিন্তু নোট পিক্সেল নামের একটা কয়েন কিন্তু আবারও বের করলো। তো তারপর হলো Paws টোকেন। তো এখন আরও একটা এক্সচেঞ্জার রয়েছে, ওটাও কিন্তু তাদের নিজস্ব কয়েন নিয়ে চলে আসলো। তো আপনারা ভাবতে পারবেন যে কোন কয়েনটা, সো কোন এক্সচেঞ্জার কয়েনটা লঞ্চ করেছে। তো আমি এখনই বলে দিতেছি এবং কি কেমন করে অ্যাকাউন্ট করবেন সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিতেছি। কেউ ভিডিওটা স্কিপ করবেন না এবং কি ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন। তো নামটা বলে দেই gate.io। তো gate.io যে কয়েনটা রয়েছে gate.io, তো ওইটা কিন্তু তাদের একদম নিজস্ব কয়েন লঞ্চ করে দিয়েছে। তো এই যে এখানে দেখতে পারবেন আপনারা কিন্তু গেট gate.io নামের একটা কয়েন রয়েছে, অফিসিয়াল বট। তো এখানে দেখতে পারতেছেন, তো এটা কিন্তু তাদের নিজস্ব কয়েন। তো আমরা যদি তাদের কয়েনটার ভিতরে যদি ক্লিক করি, I think ভিতরে যাওয়ার ট্রাই করি, তাহলে কিন্তু প্রথমেই দেখতে পারবেন এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু তাদের কিন্তু মার্কেটটা যে আছে এটা কিন্তু দেখাচ্ছে, এখানে দেখতে পারবেন। তো স্টক মার্কেটটা যেটা রয়েছে এটা কিন্তু এখানে কিন্তু দেখাচ্ছে। তো ওদের মানে এক্সচেঞ্জারের, তো তাই এমন কিন্তু ইন্টারফেসটা করেছে। তো এখানে যদি আমরা যদি দেখি এমন রয়েছে, তো এখানে চাইলে কিন্তু আপনি কয়েন খুলতে পারবেন, I think কয়েনের অ্যাকাউন্টটা খুলতে পারবেন এক্সচেঞ্জারটা। এখানে ডাউনলোড, এখানে কেওয়াইসি ভেরিফিকেশন, তারপর এখানে রেফারেল গিফট, তারপর এখানে রিওয়ার্ড হুব। তো এগুলো কিন্তু আপনারা এখান থেকেই করতে পারবেন Telegram থেকেও, কারণ Telegram এ সবাই অ্যাকাউন্ট করতেছে, তো সবাই কয়েনে কাজ করতেছে, তাই কিন্তু gate.io কিন্তু এখানে কিন্তু নিয়ে চলে এসে পড়েছে। তো উপরে যেগুলো দেখলেন নিচেও কিন্তু এইরকমই। তো এখানে কিন্তু বেশি কিছু ই নেই। তো এখানে কিন্তু রিওয়ার্ড হুব, তো এখানে যদি আপনি যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যেখানে আপনি রিওয়ার্ড পেয়েছেন কিনা। তো এখানে কিন্তু আপনারা যদি ইউএসডি যদি আপনারা যদি কিনেন তো তাহলে কিন্তু এখানে কিন্তু দেখতে পারবেন। তো এখানে প্রথমত রয়েছে লিঙ্ক। তো আপনাদেরকে সবাই ওদের কিন্তু লিঙ্কটা অ্যাড করতে বলতেছে। এখানে যদি লিঙ্ক নামের উপর যদি ক্লিক করি, তারপর লিঙ্ক এক্সচেঞ্জ অ্যাকাউন্ট, সো এখানে দেখতে পারেন। তো এটা কিন্তু আমি করব না। আর নিচে কিন্তু অপশন রয়েছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, তো আমি এখনও কিছুই করব না। তো এটা কিন্তু তাদের অফিসিয়ালি বট, তারপরেও আমি করতেছি না, কারণ এটা এখনো পর্যন্ত কোনো রকম বাধ্যতামূলক না। আর কিছুদিন যাক সবাই কাজ করুক, তারপরে কিন্তু সব কিছু হয়ে যাবে। এখানে আরও ভিআইপি রয়েছে, রিওয়ার্ড রয়েছে, ইউএসডিটি আপনি যে যদি চান তাহলে ডিপোজিট করতে পারেন। আর এই যে এখানে দেখতে পারতেছেন যে এখানে কিন্তু ভেরিফাই করতে হবে। আর এখানে আপনার বেশি ভালো হয়েছে কি জানেন, আইডেন্টিটি ভেরিফাই যদি করেন আপনি দশটা ক্রেডিট পাবেন। সো এগুলো থেকে কিন্তু আপনি কিন্তু এই যে এখানে দেখতে পারতেছেন ভিআইপি ক্রেডিট হয়ে যাবে কিন্তু পঞ্চাশটা করলে। সো এখানে দেখতে পারতেছেন পঞ্চাশটা কার্ড হলে। সো এখানে কিন্তু আপনার আরও দেখতে পারবেন যে গেম গুম অনেক কিছুই রয়েছে। এখানে চাইলে আপনারা অন্যান্য গেম খেলতে পারেন, প্লে করতে পারেন, ওই ওদের অ্যাকাউন্টগুলো আপনারা চাইলে এগুলোতে জয়েন করতে পারেন। অনেকগুলো কয়েন রয়েছে যে এখানে দেখতে পারবেন। তো এগুলোতে যদি আপনারা জয়েন করতে পারবেন যদি আপনাদের টাইম হয় বা আপনাদের যদি ভালো লাগে। তো তারপর রয়েছে এখানে রয়েছে ট্রেড নামের একটা অপশন। তো ট্রেডের উপর যদি আমরা যদি একটা ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে কিন্তু বিটকয়েন দিয়ে দিয়েছে। তো এখানে বিটকয়েনের উপর কিন্তু ট্রেড নিতে বলতেছে, এই দেখতে পারতেছেন নব্বই হাজার ডলার। তো এখানে কিন্তু কেউ ট্রেড নেবেন না, কোনো কিছু করবেন না, কারণ আপনার কাছে থাকবে না কয়েন, তো আপনার ট্রেড নেবেন কি করে। তো তারপর রয়েছে এখানে রেফারেল গিফট।
তো এখানে যদি আমরা রেফারেল গিফটের উপরে যদি একটা ক্লিক করে দিই তাহলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এইখানে রয়েছে কিন্তু একটা সুন্দর একটা কাজ। তো এখানে দেখতে পারবেন, এই যে এখানে দেখতে পারবেন যে সাত দিন চার ঘন্টা পঁচপান্ন মিনিট পরে কিন্তু এখানে কিন্তু একটা স্পিন করতে পারবেন রাও। তো এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে যদি স্পিন করেন তাহলে এইগুলো থেকে যে কোনো একটা উঠবে আপনার। তো এখানে দেখতে পারতেছেন যে আমি স্পিন করে দিয়েছি, তো আমার এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে অনেকগুলো। তো এখানে দেখতে পারতেছেন আর কিছু হলে কিন্তু আমি কিছু রিওয়ার্ড পাবো। আর আপনাদের ফ্রেন্ডদেরকে যদি আপনি যদি ইনভাইট করতে চান তাহলে এখানে ইনভাইট ফ্রেন্ডের উপর একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে পারবেন। এখন কি গোল্ড ডায়মন্ড টাস্ক, এই যে এখানে দেখতে পারবেন যে গোল্ড ডায়মন্ড টাস্ক। তো এই টাস্কটার উপর যদি আমরা যদি একটা ক্লিক করে দিই তাহলে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ইনভাইট করতে বলতেছে, চেক ইন করতে বলতেছে, তারপর শেয়ার করতে বলতেছে, আবার ইনভাইট, তারপর গো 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 গো, তো সবগুলোকে ফলো করতে বলতেছে। এখানে কিন্তু এই যে মনে করেন যে এই যে এটা ফলো, ফলো অফিসিয়াল টুইটার, তো no reward in already following. So দেখতে পারতেছেন এখানে যদি আমি ফলো করি তাহলে কিন্তু আমি পাঁচশো গোল্ড ডায়মন্ড পাবো। তো এমন করে কিন্তু এখানে, এখানে কিন্তু সবগুলো যদি আপনি যদি কমপ্লিট করেন তাহলে সবগুলো থেকে কিন্তু আপনি রিওয়ার্ড পাবেন। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন এই যে এটা যদি করেন তিনশো যদি গোল্ডেন যদি আপনি যদি ডায়মন্ড পেয়ে যান তাহলে একটা কিন্তু স্পিন পেয়ে যাবেন। তারপরে এখানে পাঁচশো আশি টাকা করলে দুইটা স্পিন পাবেন। আর এখানে যদি আপনি যদি আটশো পঞ্চাশ টাকা করেন তাহলে তিনটা রিওয়ার্ড পাবেন, তো তিনটা স্পিন পাবেন এখানে। তো আপনি চাইলে কিন্তু এগুলো সবগুলো কমপ্লিট করে এখানে কিন্তু স্পিন করতে পারেন। আর এখান থেকে যদি স্পিন যদি করেন তাহলে এটা যদি পুরোটা কমপ্লিট হয় তাহলে কিন্তু আপনি ভালো একটা অ্যামাউন্ট পেতে পারেন বা একটা স্পিন ভালো কিছু পেতে পারেন। তো তারপর রয়েছে এখানে অ্যাসেন্ট। তো এখানে দেখতে পারবেন যে এখানে রয়েছে আপনার লিঙ্ক, এখানেও কিন্তু অ্যাড করতে বলতেছে। আবার আপনি যদি না খুলে থাকেন তাহলে অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে বলতেছে অ্যাপ। তো এখানে দেখতে পাচ্ছেন তারা কত সুন্দর একটা ই করেছে যে মনে করেন যে এইখান থেকে এইখানের ভিউয়ার্স কিন্তু তারা টেনে টেনে gate.io তে নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু নিয়ে যেতে পারবেন। এবং কি বাইবিটেরও কিন্তু তাদের নিজস্ব কয়েন চলে এসে পড়েছে। তো ওই কয়েনটাতে কিন্তু আজকেই ভিডিও আসবে সন্ধ্যায়, তো সবাই ভিডিওটি দেখবেন। এবং কি যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং কি ভিডিওতে একটি লাইক করে দিন। এবং কি বাইবিটের যে কয়েনটা রয়েছে ওইটাতে যদি আপনারা কাজ করতে চান তাহলে ছোট্ট করে একটা কমেন্ট করে দিন। সো এভরিওয়ান, তো এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে সন্ধ্যার বাইবিটের নতুন ভিডিওতে। Thanks for watching the video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।